আজ আমি আপনাকে যে কথাগুলো বলবো সেগুলো মেনে চললে আপনি নিশ্চিতভাবে সফল হতে পারবেন। আর তার জন্য আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। দেখুন, আপনি চারপাশে সমস্ত মানুষকে দেখবেন সফলতার পেছনে দৌড়াতে, কিন্তু যত মানুষ দৌড়াচ্ছে তার মধ্যে দুই থেকে তিন পার্সেন্ট মানুষই তার নিজের টার্গেটকে অ্যাচিভ করতে পারে। তাহলে আপনি একবার অনুমান করে দেখুন যে সফলতার জন্য দৌড়াচ্ছে সেই মানুষের সংখ্যা কতটা হতে পারে। কিন্তু এই সমস্ত কিছু জানার পরেও আপনি সময় নষ্ট করা বন্ধ করতে পারছেন না। বিভিন্ন কারণে বিভিন্নভাবে সময় নষ্ট হয়েই যাচ্ছে। আমি তার পার্মানেন্ট সলিউশন বার করে এনেছি। এই ভিডিওটা পুরোটা দেখলে আপনি নিজে থেকে আপনার জীবনকে পরিবর্তন করার জন্য ছটফট করবেন। হতে পারে সমস্ত কিছু বলতে গেলে ভিডিওটা একটু বড় হতে পারে। আপনি আগে আমার কথাগুলো শুনে লেখার জন্য একটা খাতা পেন নিয়ে বসুন এবং তাতে লিখে রাখুন। প্রথমে দেখুন, আপনি আপনার মায়ের পেট থেকে জন্মেছেন, আপনার সমস্ত কিছুই আছে। আপনার দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো কান, খাবার জন্য মুখ, নিঃশ্বাস নেওয়ার জন্য নাক। কিন্তু আপনি এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে কাজে লাগিয়ে সফল হতে পারছেন না। আপনি শুয়ে শুয়ে শুধু সময় নষ্ট করছেন। দেখুন, এই কথাটা মনে রাখবেন, সময়কে কাজে লাগিয়ে টাকা ও জ্ঞান উভয়ই অর্জন করা গেলেও টাকা দিয়ে কখনোই সময়কে কেনা যায় না। আপনি থেমে আছেন, কিন্তু সময় এগিয়ে যাচ্ছে, আর সময় যত এগিয়ে যাচ্ছে আপনি ততই মৃত্যুর কাছাকাছি চলে আসছেন। তাই বলছি, মৃত্যুর আগে এমন কিছু করে যান যাতে সবাই আপনার প্রতি কৃতজ্ঞ থাকে। এখন সবাই বলে নাকি কম্পিটিশনের যুগ, কিন্তু আমি বলবো কম্পিটিশন করবেন না। আপনার কম্পিটিশনটা হবে নিজের সঙ্গে নিজের। আপনি আগে চিন্তা করে দেখুন আপনি কেন সফল হতে পারছেন না। আপনার তো সমস্ত কিছু আছে, আপনার তো কাজ করার ক্ষমতা আছে। আপনি আজ এখনই বসুন এবং খাতায় লিখে ফেলুন আপনি কি হতে চান, আর ওই কাজটি করতে হলে আপনাকে কী কী অ্যাকশন নিতে হবে, আপনার নিজের মধ্যে কী কী ঘাটতি আছে সেটাও সমস্ত কিছু লিখে ফেলুন। এরপর আস্তে আস্তে নিজের ঘাটতিগুলো পূরণ করুন। ফালতু কাজে আপনি সময় নষ্ট করবেন না। দেখুন, আজকালকার দিনের বেশিরভাগ ছেলেমেয়ের সময় নষ্ট করার কারণগুলি হলো গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করা, বন্ধু ও পার্টি করে সময় নষ্ট করা, গ্রামের দিকে ছেলেমেয়েরা আড্ডা মেরে সময় নষ্ট করে। সবথেকে কমন একটা সময় নষ্ট করার জিনিস হলো মোবাইল ফোন। এই সমস্ত কিছু করে আপনার সময় সমস্ত কিছুই নষ্ট হচ্ছে। এই সমস্ত কিছুকে আপনাকে বন্ধ করতে হবে। আপনি যদি সফলতা অর্জনের জন্য কাজ করতে চান তাহলে আপনাকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতেই হবে।
আমরা সাধারণত যে সমস্ত সমস্যার সম্মুখীন হই সেগুলো তিন প্রকারের হয়ে থাকে: ইম্পর্টেন্ট সমস্যা, আনইম্পর্টেন্ট সমস্যা এবং কিছু সমস্যা থাকে ইম্পর্টেন্ট এবং আনইম্পর্টেন্টের মাঝে। আর সেই সমস্যার মধ্যে রয়েছে মোবাইল ফোন, যে যেটাকে আমরা একবারে ছেড়ে দিতেও পারবো না, একবারে ধরতেও পারবো না। আপনাকে মোবাইল দেখে সময় নষ্ট করলে চলবে না। আপনি কীভাবে মোবাইল দেখার অভ্যাস ছাড়বেন সেই সমস্ত কিছু নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। আমি ভিডিওটা ডেসক্রিপশনে, কমেন্ট বক্সে এবং আই বটনে পিন করে দেব। আপনি আগে সাইডে থাকা সমস্যার পার্মানেন্ট সলিউশন বার করুন, আপনার কী কী নেই দেখুন, সেগুলি পাওয়ার জন্য পরিকল্পনা করুন এবং অ্যাকশন নিন। মনোভাব এমন রাখুন যেন এমন মনে হয় আমার কাছে যা আছে আমি তা উপভোগ করব, আর যা নেই তা পরিশ্রমের মাধ্যমে অর্জন করে নেব। যাদের একটা হাত নেই, যাদের একটা পা নেই, যাদের গলার কণ্ঠস্বর নেই, এই সেই সমস্ত মানুষ অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। আর আপনাকে তো ভগবান সুস্থ সবল মানুষ করে পাঠিয়েছে। আপনাকে তো নিজের জন্য এবং দেশের জন্য, দেশের দশের মানুষের জন্য পরিশ্রম করতেই হবে। যা নেই আপনি তা পরিশ্রমের মাধ্যমে অর্জন করতে পারেন এবং পরিশ্রমই একমাত্র রাস্তা সফলতাকে অর্জন করার। এই রকম নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।